এখন দাঁড়িয়ে রয়েছি বালিগঞ্জ স্টেশন। আর বিড়লা মন্দির যাওয়ার জন্য সবচেয়ে সহজ রাস্তা কিন্তু বালিগঞ্জ থেকে হয়ে যাওয়া। শিয়ালদা থেকে আপনারা ট্রেন ধরে চলে আসবেন বালিগঞ্জ স্টেশনে। তো এখন বালিগঞ্জ স্টেশনের বাইরে যাব এবং সেখান থেকে কিভাবে যাওয়া যায় সমস্তটাই আপনাদের দেখাবো।
বিড়লা মন্দির যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বালিগঞ্জ স্টেশন থেকে যাওয়া। বালিগঞ্জ স্টেশন থেকে আপনারা অটোতে করে কিংবা বাসে করে কিন্তু চলে আসতে পারেন বিড়লা মন্দিরে। এছাড়া যদি আপনারা চান শিয়ালদা কিংবা হাওড়া থেকে বাসে করে বিড়লা মন্দির আসবেন, আপনারা চাইলে সেটাও করতে পারেন। বাস কিন্তু একদম আপনাদেরকে বিড়লা মন্দিরের সামনেই নামিয়ে দেবে।
তো এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতার বিড়লা মন্দিরের সামনে। বাইরে থেকে দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে। তো আপনাদের জানিয়ে দিই কীভাবে এখানে আসতে পারবেন। তো এখানকার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো যতীন দাস পার্ক। আর যদি আপনারা চান ট্রেনে করে আপনারা নামবেন বালিগঞ্জ স্টেশনে, সেখান থেকে যে কোনো বাসে করে চলে আসবেন বিড়লা মন্দিরে। আর হাওড়া থেকেও প্রচুর বাস রয়েছে। আর দেখতে পাচ্ছেন একদম মেন রোডের ওপরেই মন্দিরটা রয়েছে। বাস আপনাদেরকে একদম মন্দিরের সামনেই নামাবে। চলুন এখন মন্দিরের ভিতরে যাব। ভিতরে কিন্তু মোবাইল ক্যামেরা কোনো কিছু অ্যালাউ করে না। বাইরে থেকে যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করছি, ভিতরে তো অ্যালাউ করে না। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক।
সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এই বিড়লা মন্দির দেখতে কিন্তু অপরূপ সুন্দর। মন্দিরের বাইরে কিন্তু এরকম দর্শনের বিভিন্ন রকম টাইম, পূজার বিভিন্ন টাইমিং কিন্তু এখানে দেয়া রয়েছে। এখানে দেখুন বিভিন্ন স্কুলের বাচ্চারাও কিন্তু এই মন্দির দর্শন করার জন্য এসেছেন। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা কিন্তু আসেন এই মন্দির দর্শন করার জন্য। টাটা বিড়লার ফ্যামিলি কিন্তু এই মন্দির নির্মাণ করেছিলেন এবং এই মন্দিরটি তৈরি হতে সময় লেগেছিল প্রায় 26 বছর। এখন ভিতরে যাব, আগে জুতো জমা রাখবো, দেন ওপরে যাব। এখন জুতো জমা রাখা হয়ে গিয়েছে, তো চলুন এখন ঠাকুর দর্শন করা যাক। মন্দিরের ভিতরে প্রচুর রকমের ঠাকুর রয়েছে। যদিও এখানে ক্যামেরা করা কিন্তু পুরোপুরি নিষিদ্ধ রয়েছে, তবুও যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মন্দিরের বাইরেটা ঠিক যতটাই সুন্দর, ভিতরটা দেখতেও কিন্তু অপরূপ সুন্দর।
মন্দিরের মধ্যে মূল যে দেবতা রয়েছে সেটা শ্রীকৃষ্ণ রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন রাধারানী। মন্দিরে প্রত্যেকদিন ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে না, পুজোর প্রসাদ আপনারা পেতে পারেন, আর বিশেষ বিশেষ দিনগুলোতে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে। মন্দিরের বাইরের স্থাপত্যের যে কারুকার্যগুলো দেখুন কতটা নিখুঁত এবং সুন্দর দেখতে। মন্দিরটি কিন্তু বিশাল জায়গা জুড়ে রয়েছে, আর এখান থেকে মন্দিরের চূড়াটাকে দেখতেও কিন্তু দারুণ লাগছে। প্রত্যেকদিন ভোরবেলা এবং সন্ধেবেলা এখানে দর্শন আরতি হয়, আর মন্দিরের সিকিউরিটিও কিন্তু বেশ টাইট রয়েছে, আপনারা কোনোভাবেই কিন্তু ভিতরে কিন্তু ভিডিও করতে পারবেন না। সন্ধে যত বাড়ছে ভক্তদের ভিড়ও কিন্তু ঠিক ততটাই বাড়ছে। আর সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে মন্দির প্রাঙ্গণের লাইটগুলো জ্বলে উঠেছে। কিছুক্ষণ পরেই মন্দিরে কিন্তু দর্শন আরতিও শুরু হয়ে যাবে। পুনরায় আবার যেখানে জুতো জমা রেখেছিলাম সেই জুতো ঘর থেকে জুতো সংগ্রহ করে নিলাম। আর বড় কোনো ব্যাগ থাকলে সেটাও কিন্তু আপনাদেরকে এই ঘরেই জমা দিতে হবে।
মন্দিরের মধ্যে যে ঝাড়বাতিটি রয়েছে সেটাও দেখতে কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে এখান থেকেই দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব হচ্ছে। মন্দিরের মধ্যে এখন কিন্তু আরও বেশি আলোকসজ্জায় সেজে উঠেছে, সেই জন্য মন্দিরটিকে দেখতে কিন্তু আগের থেকে আরও বেশি সুন্দর লাগছে। কাছে থেকে তো আপনাদেরকে দেখাচ্ছি, ভাবলাম একটু দূর থেকে গিয়েও দেখাই মন্দিরটাকে কতটা সুন্দর দেখতে লাগছে। আর রাস্তার একদম ওপারেই চলে এসেছি, আর রাস্তার এই পার থেকে মন্দিরটিকে দেখুন কতটা দারুণ দেখতে লাগছে। আর এই মন্দিরটিকে দেখতে এতটাই সুন্দর লাগে, বাসে বা অটোতে যে কোনো যাত্রীরাই মন্দিরের সামনে থেকে গেলে একবার হলেও কিন্তু এই মন্দিরের দিকে তার চোখ পড়বেই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যদি কখনো বিড়লা মন্দির গিয়ে থাকেন, আপনাদের মন্দিরটি কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা বেশি বেশি মানুষের সঙ্গে শেয়ার করুন, যাতে এই মন্দিরের ব্যাপারে আরও বেশি মানুষ জানতে পারে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদেরকে এইরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট দিতে পারি।